এইচএসসি 2025 পরীক্ষার্থীরা, তোমাদের বর্তমানে ফরম পূরণ চলমান রয়েছে। তোমাদের ফরম পূরণ সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ অনেক শিক্ষার্থী তোমরা প্রশ্ন করেছো তোমাদের ফরম পূরণ নিয়ে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তোমাদের এইচএসসি 2025 পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। মূলত শিক্ষার্থীরা এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি করে থাকে। তো প্রথম প্রশ্ন, আমি কলেজে প্রথমবার এইচএসসি পরীক্ষা দিয়ে অকৃতকার্য হই, তারপর 2 বছর চলে গেছে, আমি কি এখন এইচএসসি পরীক্ষা দিতে পারবো? তোমাদের উত্তর হচ্ছে, সাধারণত ভর্তির পর রেজিস্ট্রেশন এর মেয়াদ 4 বছর থাকে এবং রেজিস্ট্রেশনের মেয়াদ থাকলে পুনরায় পরীক্ষা দিতে পারবে তোমরা। ফর্ম পূরণের সময় কলেজ পরীক্ষা দেওয়ার যোগ্য পরীক্ষার্থীদের একটা তালিকা প্রবাবল লিস্ট প্রকাশ করে। এই লিস্টে নাম আসলে ফর্ম পূরণ করে পরীক্ষা দিতে পারবে। এমনকি রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে গেলেও বোর্ডে যোগাযোগ করে রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি করে নিয়ে পরীক্ষা দেওয়া যায়। অর্থাৎ তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়ে এক অথবা দুই বিষয়ে অকৃতকার্য হয়েছো এবং তারপর 2 বছর চলে গেছে, কিন্তু তুমি এখন পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে যদি তোমার রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। একটি রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে 4 বছর এবং 4 বছর মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু আবার রেজিস্ট্রেশন নবায়ন করতে হয় এবং তারপরে কিন্তু পুনরায় পরীক্ষা দেওয়া যায়। তবে তোমার যদি রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে সেক্ষেত্রে কলেজ থেকে একটা লিস্ট প্রকাশ করে তাদের, এবং সেই লিস্টে যদি তোমার নাম থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু ফর্ম পূরণ করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে কলেজের সাথে যোগাযোগ করতে হবে এবং রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে গেলেও তোমরা বোর্ডে যোগাযোগ করে কিন্তু রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি করে পরীক্ষা দিতে পারবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আমি গতবার পরীক্ষা দিয়ে সব বিষয়ে পাশ করেছি কিন্তু দুইটা বিষয়ে কম পয়েন্ট পেয়েছি, আমি কি এই দুই বিষয়ের মনোনয়ন পরীক্ষা দিতে পারবো? তো তোমাদের উত্তর হচ্ছে না, দিতে পারবে না। ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে চাইলে সকল বিষয় দিতে হবে, দু একটা বিষয়ের পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। অর্থাৎ তোমাদের গত বছর অর্থাৎ 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং পাশ করেছো, কিন্তু তোমার দুইটি বিষয়ের পয়েন্ট কম থাকায় তুমি আবার সেই দুটি পরীক্ষা দিতে চাও, অর্থাৎ মনোনয়ন পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে চাইলে তোমাকে অবশ্যই সকল বিষয়ের উপরেই পরীক্ষা দিতে হবে, নইলে কিন্তু তুমি পারবা না। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, আমি গত বছর পরীক্ষা দিয়ে 3 বিষয়ে অকৃতকার্য হয়েছি, এখন কি আমি এই 3 বিষয়ের পরীক্ষা দিতে পারবো? উত্তর হচ্ছে না। সর্বোচ্চ 2 বিষয় ফেল করলে রেফার্ড পরীক্ষা দেওয়া যায়, দুইয়ের অধিক বিষয়ে ফেল থাকলে সব বিষয়ে পরীক্ষা দিতে হবে। 4 নম্বর প্রশ্ন, আমি বিগত পরীক্ষায় শুধু ইংরেজি প্রথম পত্রে অকৃতকার্য হয়েছি, এখন পরীক্ষা দিতে চাইলে আমি কি শুধু ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিব? উত্তর হচ্ছে না।
ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র মিলে ইংরেজি জিপিএ হিসাব করা হয়, তাই প্রথম ও দ্বিতীয় পত্র দুইটাতেই পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তুমি যদি গত বছর অর্থাৎ 2024 সালে ইংরেজিতে ফেল পড়ো, ইংরেজি প্রথম পত্র অথবা দ্বিতীয় পত্রতে, এখন ধরো যে তুমি ইংরেজি প্রথম পত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফেল হিসেবে ধরা হবে, কারণ তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলেই ইংরেজি জিপিএ হিসেব করা হয়, অর্থাৎ রেজাল্টটা দেওয়া হয় ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে। তাই তুমি যদি ইংরেজিতে প্রথম অথবা দ্বিতীয় পত্র একটিতে ফেল পড়ো, সেক্ষেত্রে তোমাকে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটাই পরীক্ষা দিতে হবে। 5 নম্বর প্রশ্ন, আমি বিগত পরীক্ষায় A+ পাইনি, তাই এবার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে চাচ্ছি, কিন্তু যদি আমি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়ে ফেল করি বা জিপিএ গত বছরের চেয়ে কম পাই তাহলে কি হবে? উত্তর হচ্ছে, তুমি যদি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়ে ফেল করো বা পূর্বের থেকে কম জিপিএ পাও তাহলে কোনো ক্ষতি হবে না, তোমার পূর্বের পরীক্ষায় প্রাপ্ত জিপিএ বহাল থাকবে। অর্থাৎ 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো কিন্তু A+ পাওনি, তাই তুমি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে চাচ্ছ যাতে তুমি আরও রেজাল্টটা ভালো করতে পারো অথবা তুমি যাতে জিপিএটা উঠাতে পারো ভালো, সেক্ষেত্রে তুমি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবে। কিন্তু তুমি যদি ইমপ্রুভমেন্ট পরীক্ষায় ফেল করো বা পূর্বের থেকে জিপিএ কম পাও, সেক্ষেত্রে তোমাদের এর পূর্বের যে আগের যে জিপিএটা রয়েছে সেই জিপিএটা তোমাদের কিন্তু বহাল থাকবে। 2024 সালে যে জিপিএটা পেয়েছো সেই জিপিএটা তোমাদের কিন্তু বহাল থাকবে যদি তুমি আবার পরীক্ষা দিয়ে জিপিএ কম পাও। তারপর 6 নম্বর প্রশ্ন, আমার সেশন 2020-21 আমার রেজিস্ট্রেশনের মেয়াদ কি আছে? উত্তর হচ্ছে হ্যাঁ আছে। এমনকি 2019-20 শিক্ষাবর্ষে কেউ পূর্বে পরীক্ষা দিয়ে থাকলে চতুর্থ বিষয় বাদে এক বিষয়ে অকৃতকার্য হয়ে থাকলে 2025 সালে রেজিস্ট্রেশন নবায়ন করে পরীক্ষায় অংশ নিতে পারবে। রেজিস্ট্রেশন নবায়ন ফি তোমাদের হচ্ছে 250 টাকা। শেষ তারিখ 1 মার্চ 2025। অর্থাৎ তোমরা 2019-20 শিক্ষাবর্ষের এইচএসসি পরীক্ষার্থী রয়েছে এবং তুমি আবারও পরীক্ষা দিতে চাও 2025 সালে, সেক্ষেত্রে অবশ্যই তুমি 2019-20-এ যদি এক বিষয় অকৃতকার্য হও সেক্ষেত্রে তুমি কিন্তু 2025 সালে রেজিস্ট্রেশন নবায়ন করে তুমি কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। 250 টাকা রেজিস্ট্রেশন নবায়ন ফি। 7 নম্বর প্রশ্ন, আমার চতুর্থ বিষয় সহ 3 বিষয় ফেল আসছে, এখন আমাকে কয় বিষয় পরীক্ষা দিতে হবে? উত্তর, চতুর্থ বিষয়ের পরীক্ষা পুনরায় দেওয়া যায় না, তুমি শুধু 2 বিষয়ের পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ তুমি যদি এই পরীক্ষা দিয়েছো এবং 3 বিষয়ে অকৃতকার্য হয়েছো, চতুর্থ বিষয় কিন্তু পুনরায় অর্থাৎ বারবার পরীক্ষা দেওয়া যায় না, একবারই পরীক্ষা দেওয়া যায়। চতুর্থ বিষয় ফেল পড়লে কোনো সমস্যা হয় না। তুমি যদি বাকি সবগুলোতে পাশ করো এবং চতুর্থ বিষয়ে ফেল করো সেক্ষেত্রে তুমি কিন্তু পাশ করবে, কারণ চতুর্থ বিষয় একটা অপশনাল সাবজেক্ট, এখানে পাশ করলে হবে না করলে হবে, শুধু তুমি 2 বিষয়ের পরীক্ষা দিতে পারবে চতুর্থ বিষয় বাদে। 8 নম্বর প্রশ্ন, আমার 3 বিষয় ফেল ছিল, আমার রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ, আমি কি রেজিস্ট্রেশন নবায়ন করতে পারবো? উত্তর, না, পারবে না। 2 বিষয়ের অধিক ফেল থাকলে রেজিস্ট্রেশনের মেয়াদ নবায়ন করা যায় না। অর্থাৎ তুমি যদি 3 বিষয় ফেল করো এবং তোমার যদি রেজিস্ট্রেশনের মেয়াদ না থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু রেজিস্ট্রেশন নবায়ন করতে পারবে না, কারণ 2 বিষয়ের অধিক ফেল করলে রেজিস্ট্রেশন নবায়ন করা যায় না।
9 নম্বর প্রশ্ন, ফর্ম পূরণের তারিখ কী? তোমাদের বোর্ড ঘোষিত তারিখ বিলম্ব ফি ছাড়া তোমরা ফর্ম পূরণ করতে পারবা 2 মার্চ 2025 তারিখ থেকে 10ই মার্চ 2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু বিলম্ব ফি ছাড়া এই তারিখের মধ্যে ফর্ম পূরণ করতে পারবা। এবং 10ই মার্চ পার হয়ে গেলে তোমরা কিন্তু একটা বিলম্ব ফি দিয়ে কিন্তু ফর্ম পূরণটা করতে পারবা। তোমাদের বিলম্ব ফি 100 টাকা দিয়ে ফর্ম পূরণ করতে হবে। তোমাদের বিলম্ব ফি সহ ফর্ম পূরণ করতে পারবে তোমরা 11ই মার্চ 2025 তারিখ থেকে 17ই মার্চ 2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু বিলম্ব ফি দিয়ে তোমাদের ফর্ম পূরণটা করতে হবে। কলেজের তারিখ আলাদা থাকে, কলেজ যে তারিখ দেয় সেই তারিখের মধ্যে তোমাদের কিন্তু ফর্ম পূরণ করতে হবে। 10 নম্বর প্রশ্ন, কেউ যদি না জানার কারণে সময়মতো ফর্ম পূরণ করতে না পারে তখন কি হবে? উত্তর হচ্ছে বোর্ডে দৌড়াতে হবে, অনেক ঝামেলা হবে। তবে আশার কথা হলো পরীক্ষার আগ পর্যন্ত বোর্ড ইচ্ছে করলে ফর্ম পূরণ করাতেও পারে। সেক্ষেত্রে কলেজ কর্তৃপক্ষের নিকট থেকে তোমাদের ফরওয়ার্ডিং দিয়ে বোর্ডে যেতে হবে, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষের একটা ফরওয়ার্ডিং নিয়ে তোমাকে কিন্তু বোর্ডে চলে যেতে হবে ফর্ম পূরণ করার জন্য। 11 নম্বর প্রশ্ন, ফর্ম পূরণের জন্য কী কী কাগজপত্র সাথে আনতে হবে? তো এটা তোমাদের হচ্ছে কলেজের ব্যক্তিগত ব্যাপার, কারণ কলেজ অনেক অনেক সময় অনেক কাগজপত্র চায়, বিশেষ করে যে কাগজপত্রগুলো চায় তোমাদের। ক নম্বর হচ্ছে তোমাদের রেশন কার্ডের ফটোকপি চায় তোমাদের ফর্ম পূরণ করার জন্য। এখন অনেকে প্রশ্ন করতে পারো যে রেশন কার্ড তো আমার কলেজ থেকে দেয়নি, সেক্ষেত্রে আমি কীভাবে রেশন কার্ডের ফটোকপি দিব? এটা কিন্তু তোমাদের কলেজ থেকে অনেক আগেই দেওয়া হয় রেশন কার্ডের ফটোকপি। তোমাদের দেখা যায় পরীক্ষা, তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার প্রায় 2 থেকে 3 মাস আগে কিন্তু রেশন কার্ড কলেজ থেকে বিতরণ করে দেয়। কলেজ কর্তৃপক্ষ বোর্ড থেকে রেজিস্ট্রেশন সংগ্রহ করে তোমাদের কিন্তু সাথে সাথে শিক্ষার্থীর মাঝে কিন্তু বিতরণ করে দেয়। সেক্ষেত্রে অবশ্যই ফর্ম পূরণ করার জন্য তোমাদের রেশন কার্ডের ফটোকপি লাগবে, এটা কলেজে নিয়ে যেতে হবে, অনেক সময় কলেজ দেখতে চায়। আর হচ্ছে খ নম্বর হচ্ছে দ্বাদশ শ্রেণীর ভর্তির পেমেন্ট স্লিপ, কারণ তোমাদের যখন দ্বাদশ শ্রেণীতে ভর্তি অবশ্যই কলেজে একটা পেমেন্ট করতে হয়, সেই পেমেন্টের স্লিপ অথবা ভর্তির কপি, এই জিনিসগুলো দেখালে কিন্তু তোমরা ফর্ম পূরণ করতে পারবে। তবে অনেক কলেজে চায়, অনেক কলেজে চায় না, এটা হচ্ছে অপশনাল, আমি ধরে নিলাম। তারপর 13 নম্বর, প্রিন্ট সিরিয়াল ও রেশন কার্ড কোথায় পাবো? উত্তর হচ্ছে যে কলেজে ভর্তি হয়েছিলে সেই কলেজের প্রবাবল লিস্ট থেকে তোমার নাম যে ফিসটায় আসে সেই ফিসটার প্রিন্ট কপি নিতে হবে। এখানেই প্রিন্ট সিরিয়াল থাকে। রেশন কার্ড প্রথম ভর্তি হওয়া কলেজ থেকে সংগ্রহ করতে হবে। তো তোমরা অনেক শিক্ষার্থী টিসি নিয়ে অন্য কলেজে চলে গেছো, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের তুমি যে প্রথম যে কলেজে ভর্তি ছিল সেই কলেজের থেকেই তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করতে হবে এবং সেই কলেজ থেকে তোমাদের কিন্তু একটা প্রিন্ট সিরিয়াল নম্বর আছে তোমাদের ফর্ম পূরণ করার জন্য, সেই প্রিন্ট সিরিয়াল নম্বরটি তোমাকে কিন্তু সংগ্রহ করতে হবে। এবং তোমাদের প্রিন্ট সিরিয়াল নম্বর তোমরা কোথায় পাবা? এটা তোমাদের কলেজেই পাবা। তুমি পুরোটা কলেজে একটা করে লিস্ট প্রকাশ করে তোমরা যারা এই পরীক্ষা দিবা সেই লিস্ট প্রকাশ করে এবং সেখানে প্রিন্ট সিরিয়াল নম্বরটি থাকে। সেটা হচ্ছে কলেজ অনেক সময় তোমাদের এরকম এখানে দেখছো, এখানে তোমাদের নাম দেওয়া রয়েছে, প্রিন্ট সিরিয়াল দেওয়া রয়েছে, এভাবে কিন্তু কলেজগুলো প্রকাশ করে। তোমরা কলেজের ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবা। প্রতিটা কলেজে কিন্তু একটা করে ওয়েবসাইট থাকে, তোমরা চাইলে কলেজের ওয়েবসাইটে গিয়েও দেখতে পারো অথবা কলেজের Facebook Page থেকে, সেখান থেকেও তোমরা কিন্তু দেখতে পারবা, কারণ কলেজ এগুলো প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকে। তো তোমরা এভাবে কিন্তু দেখতে পারো, অথবা তোমার প্রিন্ট সিরিয়াল নম্বর অথবা রেশন কার্ড তোমরা কলেজে গিয়েও সংগ্রহ করতে পারো। কলেজে তোমার প্রিন্ট সিরিয়াল নম্বর দেখা যায় যে তারা নোটিশ বোর্ডে দিয়ে দেয়, সেক্ষেত্রে তোমরা কলেজে গিয়ে এই বিষয়গুলো তোমাদের সংগ্রহ করতে হবে। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। এই ছিল তোমাদের ফর্ম পূরণ সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর। আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। আর তোমাদের ফর্ম পূরণ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবা, তোমাদের যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আশা করছি বিষয়গুলো ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। তো দেখো হচ্ছে আর একটা কোনো ভিডিও, কম ভালো থাকো।